Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ করব ক্ষীরের পাটিসাপটা, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের দিন কিন্তু করেছিলাম নারকেলের পুর দিয়ে পাটিসাপটা। তো তোমরা পাটিসাপটার ভিডিওটা দেখেছো, আজ কিন্তু নিয়ে এসেছি ক্ষীরের পাটিসাপটা। তাহলে চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শুরু করছি। আমরা বাড়িতে কিভাবে ক্ষীরের পাটিসাপটা করেছি, খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এই ক্ষীরের পাটিসাপটা করেছি। আর এই ক্ষীরের পাটিসাপটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু ভিডিওটা পুরোটা দেখে নিয়েও স্কিপ করো না। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমরা পাটিসাপটা বানানোর জন্য আমরা আগের দিন কিন্তু পাঁচশো গ্রাম সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার কিন্তু আমরা চালটাকে আমরা পরের দিন কিন্তু শিলে বেটে নিচ্ছি। আর এই চাল কিন্তু শিলে বেটে নিলে কিন্তু পিঠেটা খুব ভালো স্বাদ হয় আর টেস্টটাও খুবই ভালো লাগে খেতে। এর জন্য কিন্তু আমরা কষ্ট করে একটু শিলে বেটে নিচ্ছি। শিলে বাটলে একটু টাইম লাগে, ধৈর্য নিয়ে কিন্তু একটু করতে হয়, এর জন্য আমরা শিলে কিন্তু বেটে নিচ্ছি। তো দেখো মা এখানে শিলে বেটে নিচ্ছে। আমাদের কিন্তু চালটা বাটা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কিন্তু চলে এসেছি আমরা প্রথমে এক লিটার দুধকে জাল দিয়ে কিন্তু আমরা তিনশো করে নেব। জালটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। যখন দুধটা আর একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু আমরা দেব দুশো গ্রাম খোয়া ক্ষীর। আমরা কিন্তু দুশো গ্রাম খোয়া ক্ষীর নিয়ে এসেছি। এবার খোয়া ক্ষীরকে কিন্তু আমরা গ্রেট করে দেব। গ্রেট করে কিন্তু আমরা দুধের মধ্যে দিয়ে দেব। এইভাবে কিন্তু খোয়া ক্ষীর দিলে খুব ভালো একটি স্বাদ চলে আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার খোয়া ক্ষীরটাকে কিন্তু দুধের সঙ্গে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা দেব দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দুধের সঙ্গে খোয়া ক্ষীরের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। ঠিক এরকমভাবেই কিন্তু নাড়তে হবে। এবার কিন্তু ক্ষীরটা পুরো মাখো মাখো হয়ে গেলে আমরা কিন্তু দেবো চার চামচ নলেন গুড়। নলেন গুড় দিয়ে কিন্তু ক্ষীরের সঙ্গে খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। এবার ক্ষীরটা কিন্তু গাঢ় হয়ে এসেছে দেখুন, আর একটু কিন্তু রেখে দিলে কিন্তু পুরোটাই জমে থকথকে হয়ে যাবে। এর জন্য আমরা কিন্তু ক্ষীরটাকে ভালো করে প্রথমে নাড়িয়ে নিচ্ছি। দেখো অনেকটাই ঘন হয়ে এসেছে ক্ষীরটা। এবার আমরা কিন্তু নামিয়ে একটি পাত্রে রেখে দেব।
কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদেই দেখব ক্ষীরটা পুরো জমে থকথকে হয়ে গেছে। তো আমাদের ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে বেটে রাখা চালটাকে রেখেছিলাম, তার মধ্যে সামান্য একটু লবণ আর অল্প অল্প করে আমরা পাঁচশো দুধ দেব। আর দেব আমরা পাঁচশো মতন ময়দা। যতটা চাল বেটেছি ততটাই কিন্তু আমরা ময়দা দেব। এবার আস্তে আস্তে করে কিন্তু অল্প অল্প করে আমরা দুধ দিয়ে একটা আঠালো ব্যাটার তৈরি করে নেব। দেখো এখানে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার আমরা দেবো পাঁচশো ঝোলা খেজুর গুড় দিয়ে খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। আমাদের ব্যাটারটা কিন্তু খুব সুন্দর আঠালো ভাব হয়ে গেছে। এবার আমরা ননস্টিকের কড়াই কিন্তু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আমরা এক হাতা ব্যাটার দিয়ে দেব। দেখো গোল হয়ে গেছে বেশ। এবার কিন্তু আমরা এক মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব। এক মিনিট বাদে কিন্তু আমরা ক্ষীরটাকে মাঝখান দিয়ে কিন্তু মাদুরের মতন করে পেঁচিয়ে দেব। এক সাইড থেকে আর এক সাইডে কিন্তু আমরা নিয়ে যাব। তো দেখো এরকমভাবেই কিন্তু আমরা পাটিসাপটাটা তৈরি করে নিচ্ছি। তো আমাদের প্রথমেই একটা পাটিসাপটা তৈরি হয়ে গেছে। এবার আমরা একই পদ্ধতিতে কিন্তু আমরা এক এক করে কিন্তু আবার পাটিসাপটাগুলি আমরা করে নেব। তো আবারও কিন্তু আমরা ডাবর হাতার এক হাতা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা আবারও কিন্তু ক্ষীরটাকে দিয়ে দিয়েছি। এবার এক সাইড থেকে কিন্তু আর এক সাইডে আমরা নিয়ে যাব। এরকমভাবেই কিন্তু আমরা সবকটি পাটিসাপটা তৈরি করে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, বেশ লম্বা লম্বা হয়েছে, দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরকম সেম পদ্ধতিতে আমরা কিন্তু সবকটি পাটিসাপটা তৈরি করে নেব। আর এই ক্ষীরের পাটিসাপটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে খেতে। আমরা তো আগের ভিডিওতে দিয়ে দিয়েছি নারকেলের পাটিসাপটা, কিন্তু এটা ক্ষীরের পাটিসাপটা। সত্যি বলতে ক্ষীরের পাটিসাপটা খেতে যে এত ভালো লেগেছে আপনারা কিন্তু বাড়িতে না করলে বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের এক এক করে সবকটি পাটিসাপটা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের ক্ষীরের পাটিসাপটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের আমাদের এই পাটিসাপটার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। সত্যি বলতে কিন্তু অসাধারণ লাগে খেতে এই পাটিসাপটা। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।